আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকে গাছে বেগুন ধরেছে, দেখেন আমাদের কাছে একটা বেগুন ধরেছে, কত সুন্দর হয়েছে বেগুনটা, দেখেন কত বড় হয়ে গেছে। এই যে অনেকটা ফুল ফুটেছে, আরও হবে। আজকে আমি বেগুন দিয়ে একটা দারুণ সাথে রেসিপি বানাবো, তার জন্য বেগুনটা উঠিয়ে নেবো। একেবারে টাটকা বেগুন দিয়ে, টাটকা বেগুন দিয়ে কুলেখাড়া শাক দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে ভাজা করব। বেগুনটা আমি উঠিয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি রান্না করতে রান্নার কাছে বসে যাবো। বেগুনটা যেহেতু কেটে নেবো, এই যে একটা আলু নিয়েছি, আলু দিয়ে একটা বেগুন দিয়ে, এই দেখো কুলেখাড়া, কুলেখাড়াগুলো সকালে একটা কাকিমা জমি থেকে তুলে এনে দিয়েছে টাটকা, একটু বেলা হয়ে গেছে তাই নেতিয়ে গেছে। এই দেখেন টাটকাই ছিল, একবার জমি থেকে উঠিয়ে এনে দিয়েছে। এই বেগুন দিয়ে কুলেখাড়া দিয়ে ভাজা করবো, আলু বেগুন কুলেখাড়া দিয়ে ভাজা হবে। বেগুনটা আমি কেটে নেবো। দেখেন কত সুন্দর একবার কচি হয়ে আছে, বীজ হয়নি এখনো বেগুনটায়। এই যে এরকম করে আমি ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নেবো, পুরো বেগুনটাই কেটে নেবো। বেগুনটা আমি কেটে নিয়েছি, এবার আলুটাও কেটে নেবো ছোটো ছোটো করে। ওইভাবে যেমন বেগুন কাটলাম পোস্ত যেমন আলু কাটি ছোটো ছোটো করে ওইভাবে কেটে নেবো। আলুটা আমি ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। দেখেন যেভাবে আমি পোস্ততে আলু কাটে হয় এভাবে আমি টুকরো টুকরো করে নিয়েছি। সব আলুগুলো কেটে নেবো। উনুনটা জেলে নিয়েছি, কড়াটা বসিয়ে দেবো। আলু বেগুনগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়া দিয়ে দেবো সরষের তেল। যেহেতু কুলেখাড়া শাকটা অনেক উপকারী, আপনারা সবাই জানেন, বাচ্চারা যদি থেতো করে রস খাওয়ানো যায় তো অনেক প্রচুর ভিটামিন আছে, রক্ত হয়। তাই জন্য কুলেখাড়াটা আপনারা বাচ্চারা যদি নাও খেতে চায়, যেহেতু বেটে কত বাচ্চারা খেতে চায় না, সেদ্ধ করে দিলেও খেতে চায় না, এভাবে তরকারি রান্না করে দেবেন, ভেজে দেবেন কিংবা ডাল দিয়ে করে দেবেন, বাচ্চারা দেখবেন খাবে। তেলটা গরম হতে থাক। আমি পেঁয়াজ দেবো, পেঁয়াজটাও কেটে নেবো। পেঁয়াজটা ছোটো ছোটো করে কুচিয়ে নেবো। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলোকে ভেজে নেবো। অল্প দেবো নুন, অল্প দেবো হলুদ গুঁড়ো, আলুটা ঢাকা দিয়ে ভেজে নেবো একটু লাল করে। ঢাকাটা উঠিয়ে নেবো। আলুটা লাল করে ভেজে নিয়েছি দেখেন, এবার উঠিয়ে নেবো। আলুগুলো উঠিয়ে নিলাম, ওই একই তেলে বেগুনগুলো দিয়ে ভেজে নেবো। বেগুনটা আমি লাল করে ভেজে নেবো। ঢাকা দিয়ে দিয়ে বেগুনটা লাল করে ভেজে নেবো। ঢাকাটা উঠিয়ে নেবো। বেগুনগুলো ভাজা ভাজা হয়ে এসছে দেখেন, আর একটু ভাজতে আছে। আমি ভালো করে আবার ঢাকা দিয়ে ভেজে নেবো। কুলেখাড়া শাকগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি, এই দেখেন। এবার আমি এগুলো কুচিয়ে নেবো। শাকগুলো ছোটো ছোটো করে কুচিয়ে নেবো। সব শাকগুলো কুচিয়ে নিলাম। বেগুনটা দেখি এক পিঠটা ভাজা হয়ে, বেগুনটা ভালো করে ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। এক সাইডে উঠিয়ে নেবো। এক পাশে আলু আছে, এক পাশে বেগুনটা উঠিয়ে নেবো। ওই তেলই দিয়ে দেবো পেঁয়াজ আর লঙ্কা। যেহেতু তেল আছে এখানে অনেকটা তেল বেরোচ্ছে, তেলটা আছে, অত আর তেল দেবো না, ওই কম তেলই পেঁয়াজটা ভেজে নেবো। পেঁয়াজ আর লঙ্কাটা ভেজে নিলাম। এবার কুচিয়ে রাখা কুলেখাড়া পাতাগুলো দিয়ে দেবো। অল্প দেবো নুন। নুন যেহেতু আগে থেকে দিয়ে আছে তাই অল্প পরিমাণে দিলাম। ঢাকা দিয়ে দেবো, তাহলে পানিটা বেরোবে। ঢাকাটা উঠিয়ে নেবো। দেখেন পানি বেরোচ্ছে কতগুলো খাড়া শাক থেকে। এবার আলুটা দিয়ে দেবো। যেহেতু আলুটা ভেজে রেখেছি, অল্প যদি সেদ্ধ হতে বাকি থাকে তার জন্য দিয়ে দিলাম। আলুটা যদি একটু সেদ্ধ হতে থাকে তাহলে কুলেখাড়া শাকের সাথে আলুটা সেদ্ধ হয়ে যাবে। এবার দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা উঠিয়ে নেবো। দেখেন আলুটা এটা আমার কত সুন্দর হয়েছে। এবার আমি বেগুনটা দিয়ে দেবো।
বেগুনটা দিয়ে আমি দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা উঠিয়ে নেবো। দেখো কত সুন্দর হয়ে গেছে আমার ভাজাটা। বেগুন এগুলো সব সেদ্ধ হয়ে গেছে, আবার গোটা গোটাও আছে, যেহেতু সেদ্ধ কিংবা গোটা গোটা। দেখেন কত সুন্দর ভাজাটা হয়েছে। এবার আমি নামিয়ে নেবো। ঢেলে এলাম, ভাতটা খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। ভাতটা নিয়ে চলে এসেছি, খেয়ে দেখাবো। এটা কাঁচা লঙ্কা নিয়েছি, গাছের টাটকা কাঁচা লঙ্কা। ওই দেখেন বেগুনটা কত সেদ্ধ হয়েছে, আর আলুটাও দেখেন কতটা সেদ্ধ হয়ে গেছে। দারুণ হয়েছে। এভাবে একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আমি যেভাবে বানালাম সে প্রসেসে বানাবেন, খুব সুন্দর হবে। বাচ্চারা তো চেটে পুটে খাবে, আর আপনারা মাছ মাংস ছেড়ে দিয়ে এটাই খাবেন, এত সুন্দর হয়েছে। আর পুরো রেসিপি তোমার দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কেউ যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে যাব। সুস্থ পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।